আসসালামু আলাইকুম। শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025-26 প্রথম ও দ্বিতীয় ধাপের পরীক্ষার ফলাফল আজকে প্রকাশ হতে পারে। তো এটা কি আজকে প্রকাশ হবে না পরবর্তীতে প্রকাশ হবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা যারা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2025-26 আপনার প্রথম ও দ্বিতীয় ধাপের পরীক্ষা দিয়েছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে রেজাল্ট আজকে প্রকাশ হচ্ছে না আর কবে প্রকাশ হবে। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি, এখানে দেরি করবো না। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে প্রধান শিরোনামটা ছিল, তো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ হতে পারে আজ, আজ বলতে 18ই জানুয়ারি 2026, আজকেই কিন্তু 18ই জানুয়ারি। তো চলুন দেখি কখন প্রকাশ হবে। তো আমরা যারা পরীক্ষা দিয়েছিলাম, এখানে দেখবেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল আজ রোববার 18ই জানুয়ারি, আর রোববার 18ই জানুয়ারি প্রকাশ হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে ফল প্রকাশ করা হতে পারে। খেয়াল করবেন 18 তারিখ, তার মানে আজকে বিকেল বা সন্ধ্যার মধ্যে, তার মানে বিকেল 5টার পরে কিন্তু রেজাল্ট চলে আসার সম্ভাবনা রয়েছে। আর সেক্ষেত্রে তো আমি অবশ্যই আছি আপনাদেরকে আপডেট করার জন্য। নাম প্রকাশ না করার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, উত্তরপত্র স্ক্রিনিং এর কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং এ কাজ বুয়েটের একটি বিশেষজ্ঞ টিম সম্পন্ন করেছে। ফলাফল প্রস্তুতের কাজেও উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তারপর দেখুন এখানে আরো বলা হয়েছে, সব প্রক্রিয়া শেষ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে অনুমোদন মিললে রোববারই ফল প্রকাশ করা হতে পারে। কোনো কারণে তা সম্ভব না হলে আগামী 20 জানুয়ারির মধ্যে ফল প্রকাশ করা হবে। তো খেয়াল করুন, আজকে 18 তারিখ রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে 90%। সেই ক্ষেত্রে তারা যদি রেজাল্ট প্রকাশ করতে না পারে তাহলে আপনাদের রেজাল্ট অবশ্যই 20 জানুয়ারির মধ্যে প্রকাশ করে দেওয়া হবে। সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে বলা আছে, আপনারা জাস্ট এখান থেকে একটু মার্ক করে রাখুন। তিনি আরো জানান, প্রতি শূন্য পদের বিপরীতে কতজন পরীক্ষার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে সে বিষয়ে আলোচনা চলছে। আগে জেলাভিত্তিক শূন্য পদের বিপরীতে 3 জন প্রার্থীকে ভাইবার ডাকার সিদ্ধান্ত ছিল, এবার সেটা আমরা আশা করছি তিনজন থেকে 5 জনে রূপান্তর করা হবে। এটা কিন্তু আমরা আগেও জানিয়েছিলাম যে আগে মাত্র একটি সিটের জন্য 3 জনকে ডাকা হতো, এবার তবে সাম্প্রতিক জালিয়াতি ও অনিয়মের অভিযোগে পরিপ্রেক্ষিতে সেই সংখ্যা বাড়িয়ে 5 জনের বিষয়টি বিবেচনা করা হয়েছে। এ বিষয়ে মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে নতুন সিদ্ধান্ত কার্যকর হতে পারে। ফাইনাল আপডেটটা ছিল আমার কাছে একদম ফাইনাল আপডেট আজকের। তো আজকে রেজাল্ট প্রকাশ হতে পারে, যদি আজকে প্রকাশ না হয় তাহলে অবশ্যই 20 তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ হবে। তো রেজাল্ট নিয়ে যদি কোনো পরবর্তী আপডেট থাকে আমি অবশ্যই কিন্তু সবার আগে আপনাদেরকে জানাই দিব। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখুন, যখনই রেজাল্ট দিবে সাথে সাথে ভিডিও পাবেন। রেজাল্ট যদি ডিলেও হয় তারপরে কিন্তু সাথে সাথে ভিডিও পাবেন, আমি আপনাদেরকে বিস্তারিত জানাই দিব। তো আশা করি আজকের মধ্যে রেজাল্ট পেতে পারে। তো আপনারা কিভাবে রেজাল্ট অনলাইনে দেখবেন সে নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।